আমরা বঙ্গোপসাগরের পাড়ে চলে এসেছি ভাই।
বঙ্গোপসাগর।
আমরা মানে উড়ে যাচ্ছি প্রায় রেমালের মধ্যে, অবস্থা খুবই খারাপ।
জীবনে মেয়ে আসবে যাবে, বউ আসবে যাবে, বিচ্ছেদ হবে, কোনো ব্যাপার না।
ওটা কোনো ব্যাপার না, এরকম বিল জীবনে পাবেন না ভাই।
ফিল ফিল নিতে
আসসালামু আলাইকুম, হে হ্যালো এভরিওয়ান। এখন আমি ঘটনাটা খুলে বলছি এতক্ষণ যা দেখলেন। আসলে ঘূর্ণিঝড়ের মধ্যে আপনারা সবাই জানেন যে কয়েকদিন আগে মানে দুদিন আগে ঘূর্ণিঝড় রেমাল হয়েছিল। তো ওর মধ্যে আমার সকালবেলা ঘুম থেকে উঠে মনে চাচ্ছিল যে একটু ঘূর্ণিঝড়ের মধ্যে এদিক সেদিক ঘুরবো। আপনারা সবাই জানেন যে ঘুরতে ফিরতে না পারলে আমার মনে একদমই ভালো লাগে না, বাট এই ঘূর্ণিঝড়ের মধ্যে আমার ঘুরতে হবে, এটা হচ্ছে কথা। তো আমি প্রথমে ছাদে গিয়ে দেখলাম যে প্রচুর ঝড় হচ্ছে, প্রচুর, মানে ঘর বাড়ি গাছপালা সব উড়ে যাচ্ছিল। তো আমি ভাবলাম যে না, এইভাবে হবে না, আমার এখন গোডাউনে যেতে হবে, মানে বরিশাল তিরিশ গোডাউনে যেতে হবে। তো আপনাদের কাছে মনে হতে পারে যে এই ঘূর্ণিঝড়ের মধ্যে কোনো মানুষ বাসা থেকে বেরোয় এরকম একটা অবস্থায়, বাট কথা হচ্ছে আমি বেরোবো। তো আমি আমার বন্ধুকে নিয়ে বেরিয়ে পড়লাম। তো দেখলাম যে ছাতি টাতি সব উড়ে যাচ্ছিল। তারপরে আমরা একবারে গোডাউনে চলে আসলাম, এসে দেখলাম ওরে ভাই সেরকম ঝড় হচ্ছে, মানে আমাকে উড়িয়ে পিছনে নিয়ে যাচ্ছিল। আপনারা ভিডিওটা খেয়াল করলে দেখতে পারবেন। আর এত পরিমাণে ঢেউ ছিল যে কি বলবো, ঢেউয়ের চোটে পানি একবারে গোডাউনের উপরে উঠেছিল। তো আমি আর বন্ধু আনাব এদিক সেদিক দৌড়চ্ছিলাম, আর দেখলাম যেখানে লোকজন কিচ্ছু ছিল না, মানে আমরা উড়ে যাচ্ছি এমন একটা অবস্থা, তো লোকজন কিভাবে থাকবে, কারো এতটা সাহস নেই যেখানে আসবে, বাট আমার একটু সাহসটা বেশি। মানে এটা বলতে পারেন যে আপনার একটা জীবনের রোমাঞ্চকর ফিল ছিল। তো ওইদিকে আমার বন্ধু আনাব বলছিল দেখি এখান থেকে নদীতে তো কত কিছুই ভেসে আসছে, একটা বউ ভেসে আসে কিনা। তো ও সিরিয়াসলি নদীর মধ্যে নেই আমার চেষ্টা করছিল, বউ খুঁজছিল, মানে এটা কি বলবো, ও এমনই, মানে বউ খুঁজছে, ওইদিকে ঝড় চলছে, মানুষ উড়ে যাচ্ছে, ও বউ খুঁজছে। তো নদীর মধ্যে আসলে কিছুই ছিল না। বিষয়ের বিষয়টা বেশ হাস্যকর লাগছিল আমার কাছে। তোকে বললাম যে ভাই এখানে যাবে না তো, তারপরে ঝড় আরো বেশি শুরু হয়ে যাচ্ছিল। আপনারা দেখতেন যে আমার ক্যামেরা ব্লার হয়ে যাচ্ছিল, আরো দুই চারজন মানুষ এসে পড়েছিল ওর, বাট ওইখানে ভিডিও শুট না একদমই পসিবল হচ্ছিল না, এত পরিমাণে ঝড় বাতাস হচ্ছিল, মানে বৃষ্টির পানিতে আমার ক্যামেরা বারবার ব্লার হয়ে যাচ্ছিল। তো ওইদিকে আমার বন্ধু আনা বলছিল যে ভাই একটা কথা আছে শোন, এখানে তো আর থাকা পসিবল না।
তাড়াতাড়ি বলো কিরকম লাগছে তোমার?
আমার তো হিসু পাইছে।
আমার ক্যামেরাম্যান যার তার হিসু পাচ্ছে এই বন্যার মধ্যে, তার হিসু থামে না ভাই।
তো ওইদিকে আমার বন্ধু আহনাফ সে দেখলাম যে নদীর মধ্যে নেমে যাচ্ছে ইস্যু করতে, এই ঝড় বৃষ্টির মধ্যে সে নদীর মধ্যে নেমেছে ইস্যু করতে, মানে উড়ে যাবে ওখান থেকে উড়ে যাবে হচ্ছে কথা। তো আমরা চানমারি ব্রিজের উপরে চলে আসলাম, ওখানে এসে দেখলাম যে প্রচুর বাতাস, মানে ঝড়ো হাওয়া আমাদের বাইক উড়ে যাচ্ছিল। তো ওখানে দু চার মিনিট দাঁড়ানোর পরে দেখলাম যে ভাই সিরিয়াসলি বাইকটা এখান থেকে উড়ে যাবে। তো বন্ধু আনাবকে বললাম যে ভাই এখানে থাকা পসিবল না, তো আমরা নিচে নেমে যাচ্ছিলাম। তো ওইদিকে নামার চেষ্টা করছিলাম, বাট তাও পারছিলাম না, এত পরিমাণে ঝড়। তো আমরা কোনো মতো বাইকটা নিচে নামিয়ে ওখানে দাঁড়িয়েছিলাম, প্রচুর ঝড় হচ্ছিল। আপনার ভিডিওতে ভালো করে দেখলে বুঝতে পারবেন যে কি পরিমাণে ঝড় হওয়া, মানে আমাদের ভয় লাগছিল যেখানে সে ভুল হয়ে গেল কিনা, বাইরে যেতে পারবো কিনা। তো ওদিকে দেখলাম যে এক ভাই মনের খুশিতে বা নাচানাচি করছিল, মানে তার এই ঝড়ের মধ্যে নাচতে কেন মনে যাচ্ছিল আল্লাহ জানে। দেখুন আপনারা সে কিভাবে নাচছিল।
ভাই অভিজ্ঞতা কি আপনাদের?
ওইদিকে ভাইয়েরা বলছিল যে ভাই এমন রোমাঞ্চকর অভিজ্ঞতায় নাচতে না পারলে আমার মনে শান্তি হবে না, তো নাচানাচি করছি। তো ভাইয়ের নাচানাচি করছিল, বাট ঝড় অতিরিক্ত শুরু হয়ে যাচ্ছিল। দেখলাম যে ওখানে আর টেকা পসিবল হচ্ছিল না, মানে এবার উড়ে যাবো, সিরিয়াসলি এবার উড়ে যাবো। দু তিন মিনিট এমন বাতাস শুরু হয়েছিল, সব উড়ে যাচ্ছিল। তো আমি হানাফকে বললাম যে ভাই এখানে আর থাকতে পারবো না, কোনোভাবে দেখ কিভাবে বাইক নিয়ে বের হয়ে যাওয়া যাওয়া যায়। তো আমার বন্ধু হানাফ কোন তার কোন বাড়ির মধ্যে থেকে বাইক নিয়ে যায়, বের হয়ে যাচ্ছিল। তো ওদিকে ভাই নাচছিল তো নাচছিল, তার কাজ হচ্ছে নাচা। তো আমার বন্ধু হানাফকে বললাম যে ভাই এখান থেকে বাইক নিয়ে কোনো মতে পালা, এই ঝড় এবার সিরিয়াসলি আমাদের উড়িয়ে নিয়ে যাবে। তো আমরা কোনো মতে ওখান থেকে বেরিয়ে চলে আসলাম। তো ওদিকে সেটা দোকান খোলা পেলাম চায়ের। তো এই ঝড়ের মধ্যে যদি এক কাপ চা না খেতে পারি তাহলে কেমন হয়। তো বন্ধু আমি চা খাচ্ছিলাম, মানে সেই লাগছিল এই ওয়েদারে এই ঝড় বৃষ্টিতে চা খেয়ে মনে হচ্ছিল যে জীবনের সব থেকে সেরা অভিজ্ঞতা এটাই ছিল। তো আমি বন্ধু হানাফকে বলছিলাম কি রে ভাই এখন কি বাসায় যাবি? ও বলছিল না না এখানে এখন আমার শুয়ে থাকতে হবে, মানে এই ঝড়ে আমার এই অভিজ্ঞতাও নিতে হবে। তো ওর দেখা দেখি আমিও এমন করলাম। তো যাই হোক, এমন ঝড় বৃষ্টির মধ্যে কেউ এই ধরনের কাজ বাজ করবেন না, খুবই ডেঞ্জারাস এই ব্যাপারটা। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।